অনেক দিন পরে ম্যাডাম মনে হচ্ছে দার্জিলিংয়ের অফবিট ডেস্টিনেশন এখানে এসেছেন। ওনার এই স্পেশাল ডেতে আমি সঙ্গী এই অ্যামেচার ফটোগ্রাফার। সিটংয়ে কমলালেবুর বাগান ঘুরে সেরে উনি পৌঁছেছেন আহলধারা হিলটপে ভিউ পয়েন্টে।
আস্তে আস্তে।
ভিউ পয়েন্ট দেখে উনি এখন হনুমানজির মন্দির দর্শন করে এগিয়ে আসছেন। ভক্তিভরে হনুমানজিকে আরেকবার দেখলেন, তারপর উনি চলে এলেন বিখ্যাত যোগীঘাট স্টিল ব্রিজ। ওখান থেকে দেখুন ম্যাডাম হেঁটে আসছেন, ধীরে ধীরে হেঁটে আসছেন। উনি এক পা দু পা করে আস্তে আস্তে হেঁটে আসছেন, অবশ্যই বিশেষ স্টাইলে। ওনার এর পরের গন্তব্যস্থল কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না। অবশ্য উনি একটু রহস্যময়ী, বোঝা যাচ্ছে না। গাড়ি অবশ্য ওনার দাঁড়িয়ে আছেন। ওনার নেক্সট শুটিং স্থলটা যে কোথায় হবে আমরা বুঝতে পারছি না। আপনারা অবশ্য একটু ইনবক্সে কমেন্ট করে জানান।